নমস্কার priyo bondhu rannaghore আপনাদের সবাইকে স্বাগত। সকাল কিংবা বিকেলের একঘেয়েমি জলখাবার ছেড়ে এই রকম টেস্টি ও হেলদি রেসিপিটা একবার বানালে বারবার বানাবেন, যত খুশি তত খাবেন, পেট ভরে খাবেন, গ্যাস অম্বল কিছুই হবে না। হাতে সময় কম থাকলে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এই সহজ রেসিপিটা চটপট বানানো যায়। এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। জালিদার স্পঞ্জি এই নাস্তাটা বানানো খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই নরম তুলতুলে জলখাবারটা বানানোর জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ দুধ। এখানে আমি একটি চায়ের কাপ মেপে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মেজারিং কাপে ওটা মেপে নিতে পারেন। মিষ্টির জন্য ব্যবহার করেছি আখের গুড়। এখানে চিনিটা না ব্যবহার করাই ভালো, চিনিতে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই যদি গুড় না থাকে তাহলে অবশ্যই বাতাসাও ব্যবহার করতে পারেন। দুধের সঙ্গে গুড়টা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পরে দুধের রঙটা কিন্তু একটু পরিবর্তন হবে। ভালো করে দুধের সঙ্গে গুড়টা আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি। যেই কাপ মেপে আমি দুধ নিয়েছি সেই কাপেরই 1 কাপ সুজি আমি এখানে দিয়ে দিলাম। তবে পরিমাণটা নির্দিষ্ট নয়, পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব সুজিটা নরম হওয়ার জন্য। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আম, ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন আমটা যেন একটু মিষ্টি হয়, নাহলে কিন্তু দুধে দিলে ছানা কেটে যেতে পারে। এবার একটি মিক্সিং জারের মধ্যে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলো আমি দিয়ে দিলাম, তবে খুব বেশি আমের প্রয়োজন এখানে হবে না। আমগুলো দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি কোনো রকম জল ছাড়াই। দেখুন পেস্টের ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে, আর একদমই মিহি করে নিতে হবে, তাহলে জলখাবারগুলো একদম সফট হবে। এবারে সরিয়ে নিলাম। সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। ভালো করে আবারও একবার মিক্সড করে দিলাম। এবার এটি একটি বড় মিক্সির জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করব আটা। চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে হেলদি জলখাবার বানানোর জন্য আটাটাই ব্যবহার করা ভালো। এখানে আমি ওই একই কাপের 2 কাপ আটা দিয়ে দিলাম।
এবার আগে থেকে তৈরি করে রাখা আমের পেস্ট দিয়ে দিলাম। তবে যদি আমের পেস্টটা খুব বেশি বলে মনে হয় তাহলে আপনারা রেখে দিতে পারেন, পরে আবার ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আরেকটু গুঁড়ো দুধ আমি মিশিয়ে নিলাম। এটা স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেবে, তবে যদি না থাকে ব্যবহার না করলেও চলবে। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। তবে প্রথমেই কিন্তু পেস্টের ঘনত্বটা একদমই গাঢ় করা যাবে না বা খুব পাতলা করা যাবে না, এরকম মিডিয়াম থিকনেসেই রাখতে হবে, তাহলেই জলখাবারগুলো খুব সুন্দরভাবে বানানো যাবে। এবার এটা একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। ছোটদের জন্য এই জলখাবারটা কিন্তু একদমই উপযুক্ত, খুব ভালোবাসবে ওরা খেতে, তাই চাইলে আপনারা চটজলদি বানিয়েও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার এবং তারও অর্ধেক পরিমাণ বেকিং সোডা। যদি বেকিং পাউডার ও বেকিং সোডা না থাকে একটা ইনো ব্যবহার করতে পারেন। 1 চামচ জল দিয়ে একটু অ্যাক্টিভ করে নিলাম, নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে 1 মিনিট মতো এটাকে ফেটিয়ে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। এখানে আমার খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার একটি তাওয়া ফুল হিটে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। অবশ্যই ঘির পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, খুবই সামান্য পরিমাণে। ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার 2 হাতা ব্যাটার আমি এইভাবে দিয়ে দিলাম। এর থেকে পাতলা হলে কিন্তু এটা অনেকটা পরিমাণে ছড়িয়ে যাবে, তাই চেষ্টা করবেন ঠিক এই রকম ব্যাটারটা তৈরি করার। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু শেপ দিয়ে নিলাম। এবার এটাকে 30 সেকেন্ডের মতো একটু ঢেকে দেব, তাহলে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এটা একটু ফুলেও উঠবে। দেখুন হয়ে গেছে। এবার খোলার পরে আরও 30 সেকেন্ড এটাকে আমি রেখে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেব। খুব সহজেই কিন্তু এটা তাওয়া থেকে উঠে আসে আর কালারটা খুব সুন্দরও হয়। গুড় ব্যবহার করলে কালারটা খুবই সুন্দর আসে, তবে চিনি ব্যবহার করলে কিন্তু এত সুন্দর কালার আসবে না। প্রস্তুত আমার জলখাবার।